দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের জন্য নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও এখন নিয়ে আসতে যাচ্ছি। সেটি হচ্ছে আমরা এখন একটি ফ্যানের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো এই দোকানের সব আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে, এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন প্রাইস, এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমরা এখন শামীম ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব।
খোল খোল খোল,
ভাই, আপনার নাম?
আমার নাম জালাল।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
শামীম পার্স।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে কয়েকটার নাম একটু সংক্ষেপে বলবেন।
আমার এখানে ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, সিলিং ফ্যান আছে,
ঘুরে দেন ঘুরে দেন ঘুরে দেন, হয় নাই।
ইলেকট্রনিক্সের মাল।
ইলেকট্রনিক্সের সব কিছু। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই দোকানটি খুঁজে পান এই জন্য আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শামীম ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আর এখানে একজন ভাই আর কি, উনি এক্সস্ট ফ্যান কিনতেছেন। আচ্ছা, এটা কত ইঞ্চি এক্সস্ট ফ্যান?
এটা 12 ইঞ্চি,
12 12
12 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত বর্তমানে আপনাদের এখানে?
বর্তমানে 1150,
পানির মূল্যে, পানি
হ্যাঁ, 1150 টাকা, সুপার স্টার ব্র্যান্ডের।
1150। সুপার স্টার আছে, ওয়ালটন আছে।
দেন, এটা ঢুকেন তো
আচ্ছা, তো আমরা এখন দেখবো এখানে কি কি ফ্যান আছে এবং কেমন প্রাইস। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা কত ইঞ্চি ফ্যান?
9 ইঞ্চি।
9 ইঞ্চি। এটার প্রাইস কত? আচ্ছা, 9 ইঞ্চিটার দাম কত?
এটা আপনার 650,
650। আচ্ছা, এটা
650, 850,
850 টাকা। আচ্ছা, তারপরে এটা
এটা 1050,
1050। এটা হচ্ছে ভিশনের টাইফুন যে ফ্যানটা আছে, এটা 1050। এখানে প্যাকেট আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তারপরে এটা
1550,
1550 টাকা,
ভাই, একটু পরে ইয়ে বন্ধ অফ করেন।
1100,
1100। আচ্ছা, এটা
এটা 1700।
1700। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো যে যে ফ্যান আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা একই সেম প্রাইস।
ওইটা একই, ওইটা ওগুলো একই দাম, ওগুলো একই মডেল, ওটা বেশি দিন।
এটা একটু বড় সাইজ মনে হচ্ছে। ও, এই দুটো একই মডেল।
হ্যাঁ, একই দাম
আচ্ছা আচ্ছা, এটা
3500।
মিজুকি ব্র্যান্ডের ফ্যান।
চার্জার, চার্জার এসি ডিসি
এটা চার্জার ফ্যান, মানে কারেন্ট গেলে জ্বলবে আর কি। এটা কতক্ষণ চার্জ থাকে?
2.5 থেকে 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা। আচ্ছা, এটাও চার্জার ফ্যান।
ওগুলো চার্জার, ওগুলো একই দাম 3500।
আচ্ছা, এটা সাদা পাখা, এটা কিটি ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান। এটা কতক্ষণ থাকে চার্জ?
ওই একই, এগুলো 2.5-3 ঘন্টা,
2.5-3 ঘন্টা আর কি। এটার প্রাইস
ওই একই দাম 3500।
একই দাম, 3500 টাকা। আচ্ছা, তারপরে এটা ওয়ালটনের, এটাও 3500 টাকা।
এগুলো একই দাম।
এটা চার্জার ফ্যান। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি নিতে চান তাহলে এই চার্জার ফ্যানগুলো এখান থেকে নিতে পারবেন। সেই সাথে এখানে আমরা আরেকটি বড় ফ্যান দেখতে পাচ্ছি। এটা কত ইঞ্চি ফ্যান?
ওটা 16 ইঞ্চি,
16 ইঞ্চি। আচ্ছা, এই ফ্যানটার প্রাইস কত?
1650।
1650 টাকা। আচ্ছা, তারপরে এখানে আপনাদের আরো অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি। এগুলো কি প্যাকেটে?
লাইট আছে, তারপরে সেট করার মেশিন
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের যে ট্রিমার মেশিনগুলো পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, এটা মনে হয় চার্জার ফ্যান।
চার্জার
আচ্ছা, ইলেকট্রিক কেটলি। এখানে বিভিন্ন ধরনের এলইডি বাল্ব আছে। এগুলো কত করে বাল্ব?
আর 120 টাকা, 130 টাকা বিভিন্ন রেটের আছে।
100। এটার প্রাইস? আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য জিনিস আছে, সেই সাথে কিছু ফ্যানও আছে। যেটা যেমন দেখতে পাচ্ছি, এটা সামনের অংশটা
আছে কলেজে আছে।
খুলে রাখা আছে। এটার প্রাইস 5 পাকা ফ্যান,
ওটা চার্জার, এটা চার্জার 55,
চার্জারের। আচ্ছা, এর প্রাইস 5500 টাকা। এটার প্রাইস
এটা 4200,
4200 টাকা। তারপরে এটা
ওটা 1550।
1550 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু ফ্যান আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইট সহ একগুলো ফ্যান আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা সামান্য এখানে একটা ইয়ে থাকবে, যে এখানে এটাতে যেমন আছে, এটা লাইট এবং ফ্যান দুইটাই আর কি।
হুম,
এটার প্রাইস কত?
এটা 1000 টাকা।
1000। আচ্ছা, এটা কতক্ষণ লাইট এবং ফ্যান জ্বলবে চার্জে? একবার চার্জ, আচ্ছা 2-3 ঘন্টা জ্বলবে আর কি।
2.5 থেকে 2 ঘন্টা।
এটার প্রাইস,
ওই 1000 টাকা।
এটার সাইজ কতটুকু হচ্ছে? এটা কয় ইঞ্চি ফ্যান?
এটা 6 ইঞ্চি,
6 ইঞ্চি, মাত্র 6 ইঞ্চি ফ্যান। আর দাম তো আপনাদেরকে বলেই দেওয়া হলো। তার পরবর্তীতে এটা
এটা 6 ইঞ্চি, এটা প্রায় 1000 টাকা,
6 ইঞ্চি, এটার প্রাইস 1050 টাকা। তারপরে এটার প্রাইস 1200।
এটা প্রায় 1200,
আচ্ছা, এটার প্রাইস 1100।
এটা প্রায় 1150।
তারপরে এখানে আমরা বিশেষত একটি স্পেশাল ফ্যান দেখতে পাচ্ছি। এগুলো অনেকে স্টিলের পাখার ফ্যান খোঁজে আর কি। তো সেক্ষেত্রে তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটি স্টিলের ফ্যান আপনাদেরকে দেখাচ্ছি। এটা GSL air cool 24 ইঞ্চি ফ্যান,
ওটা 24 ইঞ্চি, 750, 7500।
7500 টাকা। আপনারা যদি কেউ এই ফ্যানটি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন, মাত্র 7500 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। আচ্ছা, সেই সঙ্গে আমরা আরেকটি স্ট্যান্ড ফ্যান দেখতেছি, এটা প্লাস্টিকের ফ্যান। আচ্ছা, এটার প্রাইস কত? 4000 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি 4000 টাকার মধ্যে প্লাস্টিকের ফ্যান নিতে চান তাহলে কিন্তু এইটি নিতে পারবেন। আর এই দোকানে অনেকগুলো ফ্যান অ্যাভেলেবেল। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে অনেকগুলো ফ্যানের দাম সম্পর্কে ধারণা দেওয়া হলো। তো আপনাদের যদি ফ্যান লাগে আপনারা সরাসরি এখানে আসতে পারেন, অথবা আপনাদেরকে যে ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে আরেকবার অ্যাড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Shamim electric and electronics, new market, station road. তা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।